এই ভিডিওটি থেকে বাচ্চারা এবং বড়রা দূরে থাকো। এই ভিডিওটি শুধু এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
মার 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 মার, কে বালা মরে গেলাম। মার, আর একটা এনিমি আছে, মার মার।
এ বারা আমি মরে গেছি বে, এত নেট হলো।
একটা উপায় আছে।
কি? চ।
আরে দাঁড়া না, যাবো বে। একটা কথা মাথায় রাখতে হবে, শালা কিন্তু পুরো ডেঞ্জারাস মাল। ওর ছাদের তলে যাকে দেখে ওয়াইফাই চুরি করতে, তাকে কিন্তু পানি টেনে পিছন মেরে দেয়।
তাই নাকি বে?
তুই তো চাপ লিখছিস কেন রে? ওকে মেরে গাড় ভেঙে দিব। চ তাহলে যাই।
চ।
মারে আর আজকে গাড় ভেঙে দিব, চ চল। ওই দেখ ছাপড়ি ইউটিউবার ছাদে বসে আছে। বসে থাকলে তো কি হলো বে, ওকে দেখে ভয় করে নাকি? চ ছাদের নিচে চ, হ্যাক করবো।
হেড বাল চাপই নাই রে বে, আইফোনের এটাই প্রবলেম। ওই পাওয়ার ব্যাংকটা দে তো। ওহো, পাওয়ার ব্যাংক তো আমার কাছে আছে রে বে।
Naughty America.
এ মার মার মার, এ একটা মার মার মার, এ একটা মার, লক লক, এ মারা দিয়া, এ দিয়া।
কে রে বে, কে আবার আমাকে নেট চুরি করছে নাকি রে বে? দেখি দেখি তো কে রে ওগুলা বে? এ তোরা কে রে বে?
তোর বাপ।
এ মাল দুটা দেখি আমার চেয়ে পুরো ডেঞ্জারাস রে বে। তুই আমার নেট চুরি করছিস নাকি রে বে?
না, আমরা প্রেম করছি, তুই তো দেখতেই পারছিস।
আমার নেট যদি চুরি করিস না রে বে, খেতে নিয়ে একদম পিছন মেরে দেবো, পাবলিকের সামনে মুখ দেখাতে পারবি না বে।
কথা ভালো করে বলবি রে বে, তুই কি আমারে কি চেনোস? নিচে কিন্তু ধান খাতাছে, নিয়ে একদম পিছন মেরে দিব রে বে।
এ মাল দুটা থেকে আমার সাথে পুরো ডেঞ্জারাস রে বে। ভাই তোর নাম কি রে বে?
আমার নাম জহির বে।
তোর কি বলেছে নাকি রে বে? আমাকে বলেছে আমি বড় না তোর থেকে?
আমি তোর সাথে লম্বায় বড়, আমাকে বলেছে বে।
আমি তোর সাথে বয়সে বড়, আমার ওটাও বড়।
তোরা ঝামেলা করছিস কেন রে বে?
দেখ না ভাই, আমি দুজনের মধ্যে কে বড় রে?
ওকে তো বড় বড় লাগছে রে বে।
তুই চ্যাটের বাল জানিস রে বে, ওর সাথে আমার ওটা বড় রে বে।
বুঝছিস না রে ভাই, অনেক ছেলে পেলে আসে না আমার নেট চুরি করে রে বে।
আমাকে দেখে কি তোর চোর মনে হয় নাকি রে বে?
তাই তো মনে হচ্ছে রে বে।
আমরা চোর না রে বে, আমরা ডাকাত।
এ মাল দুটো তো পারা যাবে না, নয় বেশি বাড়াবাড়ি করলে আমার সাথে পিছন মেরে দিও। ভাই তোরা তাহলে থাক, আমি বাড়ির যা ঘুরে আসি।
আজা।
এ মজা মজা, মাংনা হটস্পট নিয়ে ডেলি গেম খেলবো রে, মজা মজা।
আর আমি Full Hd ওসব ডাউনলোড করবো রে। ওই ওই
ও মজা মজা।
কি বলছিস রে বে? তোরা আমার নেট চুরি করছিস দেখি রে বে। এটা তো মারা যাবে না, মরে যাবে রে। স্যান্ডেল খুলে মারবো।
গোরা তুই ধকধকিটা দমে।